রাখি পূর্ণিমার দিন বাড়ির মা বাবাকে স্কুলে নিয়ে এসে জ্যান্ত ভগবান সাজিয়ে ছোট্ট ছোট্ট শিশুদেরকে নিয়ে এ কি কাণ্ড ঘটানো হলো? দেখুন নদীয়ার বুকে সেই ঘটনা। শেষ পর্যন্ত বিদ্যালয়ের ছোট্ট ছোট্ট শিশুদের নিয়েই কাজ। তবে রাখি পূর্ণিমার মতন একটা শুভ দিনে বাড়ির জ্যান্ত ভগবানদের স্কুলে নিয়ে এসে যা কাণ্ড ঘটানো হলো, তা দেখলে হয়তো আপনিও থ হয়ে যাবেন। তাই দেখুন, রাখি পূর্ণিমার দিন ঘটে যাওয়া নদীয়ার বুকে এক স্কুলের সেই কাণ্ড। কি আমাদের কথাটা শুনে খুব অবাক হচ্ছেন? ভাবছেন রাজ্যের শয়ে শয়ে স্কুল যেটা পারলো না, সেখানে নদীয়ার এই স্কুল কিভাবে দেখিয়ে দিল বাবা মাদের স্কুলে নিয়ে এসে বয়স থাকতেই ভগবানের কিভাবে সেবা করা উচিত।
সচরাচর রাজ্যের কোনো স্কুলেই এমন অভিনব দৃশ্য দেখা যায় না। তো একজন অভিভাবক হিসেবে কি বলবেন আজকের এই স্কুলের কর্মকাণ্ডকে?
হ্যাঁ, প্রত্যেকটা স্কুলে এরকমভাবে রাখি বন্ধন আমাদের একটা সাংস্কৃতিক কালচারাল অনুষ্ঠান অবশ্যই করা উচিত এবং যথেষ্ট সুনামের সঙ্গে এবং নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে এখানে পিতৃ মাতৃ পূজন এবং রাখি বন্ধন উৎসব পালিত হলো, যা যথেষ্ট ভালো লাগলো। ভবিষ্যতে অন্যান্য স্কুলগুলো এর অনুকরণ করবে, এটাই আমি চাই।
কিন্তু স্কুলে যে পড়াশোনার জায়গা, সে তো আমরা সকলেই জানি। তবে পড়াশোনার ফাঁকেও তাদেরকে দিয়ে আজ এমন কাজ কিভাবে সম্ভব? কারণ আমরা তো সবাই ভগবানের পূজা করি, কিন্তু কখনো এমনভাবে জ্যান্ত ভগবানের পূজা করি কি? তাহলে দেখুন রাখি পূর্ণিমার দিন নদীয়ার এই স্কুলের কাণ্ড।
বিষয়টা নিয়ে এটা খুবই ভালো লাগলো, কেননা অন্যান্য স্কুলে আমরা এটা সচরাচর দেখতে পাই না, যেটা আমাদের ধর্মদা সরস্বতী শিশু মন্দিরে যেটা দেখতে পেলাম। এবং এটা খুবই ভালো লাগলো যে একটা ছোটোর থেকে বাচ্চাদের যে পিতামাতার প্রতি একটা, গুরুজনের প্রতি একটা দায়িত্ব বা একটা কর্তব্য, এটা আমাদের সচরাচর
যদিও কালের নিয়মে এই কলিযুগে দাঁড়িয়ে আজ আমরা ভুলতে বসেছি ভগবানকে, তখন এই স্কুল বাড়ির জ্যান্ত ভগবানকে কিভাবে দিল এই স্থান? তবে এই আশ্চর্যজনক ঘটনাটি নদিয়ার নাকাশিপাড়া থানার ধর্মদা সরস্বতী শিশু মন্দির নামক একটি বিদ্যালয়ের ঐকান্তিক প্রচেষ্টায়। এদিন রাখি পূর্ণিমা উৎসবকে কেন্দ্র করে মেতে উঠল তাদের স্কুলের ছোট্ট ছোট্ট শিশুদের মা বাবাকে নিয়ে পিতৃমাতৃ পূজনে। প্রথমেই একে অপরের হাতে রাখি পরিয়ে, পরবর্তীতে এই শিশুদের পিতৃমাতৃ পূজনের পরে প্রণাম সেরে আশীর্বাদের পালা মিটিয়ে শেষমেশ মিষ্টিমুখের পর সমাপ্তি হয় এই মহতী অনুষ্ঠানের। তবে প্রশ্ন একটাই, হঠাৎ ভগবানকে ছেড়ে মা বাবাকে পুজো করা কেন? কারণ যারা আপনাকে এই পৃথিবীর আলো দেখিয়েছে, যারা আপনাকে আজ হাজারো দুঃখ কষ্ট সয়ে বড় করে তুলেছে, তারাই হচ্ছে আপনার আসল ভগবান, অর্থাৎ জন্মদাত্রী মা বাবা। তাই ভুল করেও বাবা মাকে কষ্ট দিয়ে নয়, বরং বাবা মাকে রোজ এমনভাবেই পুজো করে আসুন ভগবানের পুজো করি। কারণ আজ থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হন, ভগবান হচ্ছে আমার অহংকার আর বাবা মা হচ্ছে আমার জীবনের পথপ্রদর্শক। তাই আসুন আজকের এই নজর কাড়া ঘটনাকে সকলের মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করি। আমাদের সকলের বাবা মায়ের চরণে জানাই শত শত কোটি প্রণাম।
একজন অভিভাবক হিসাবে আমি বলছি, এটা খুবই ভালো একটা উদ্যোগ। রাখি বন্ধনটা যে এইভাবে উদযাপন করা যায় সেটা আগে আমরা জানতাম না। এখানে এসে আমার খুব ভালো লাগলো। প্রতি বছর এইভাবে অনুষ্ঠানটা হোক, আর এইভাবে ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সবাই এখানে অংশগ্রহণ করুক, আর রাখি বন্ধনটা সবাইকে উদযাপন করুক, খুবই ভালো হবে।
আমরা সরস্বতী শিশু মন্দির সবসময়ই চেষ্টা করি শিশুদের খুব ছোট থেকে যাতে ভারতীয় মূল্যবোধ অনুযায়ী তাদের মধ্যে সংস্কার গ্রথিত হয়। সে কারণেই আমরা রাখি পূর্ণিমার দিনটিকে পিতৃমাতৃ পূজনের দিন হিসেবেও বেছে নিয়েছি। কারণ আমরা জানি রাখি পূর্ণিমার একটা অতীত অত্যন্ত পুরনো ইতিহাস আছে। সেই কাহিনী থেকেই আমরা আজকের অনুপ্রেরণাটা নিয়েছি, যাতে আমাদের শিশুরা খুব ছোট থেকে বাবা মায়ের প্রতি, গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল হয়। আমরা তো সমাজে শুধুই দেখে আসছি মূল্যবোধের অবক্ষয়। এই মূল্যবোধের অবক্ষয়ের ফলে আমরা সমাজে নানান রকম পচন লক্ষ্য করছি, নানান বিকৃতি লক্ষ্য করছি। আমরা অনুধাবন করেছি যে এই ঘটনাগুলো ঘটে মূলত মূল্যবোধের অভাব থেকে। খুব ছোট থেকে শিশুদের মনে যদি বাবা মা, সমাজ, সংস্কার, রাষ্ট্র, ভারত নিজস্ব দেশ সম্পর্কে তাদের মধ্যে যদি শ্রদ্ধাবোধ গড়ে ওঠে, তাহলে অনেকাংশে, প্রায় বহুলাংশেই আমাদের এই ধরনের বিকৃতি বা পচনগুলো কমে যাবে।